রে আমার ওই সলমান খানের হ্যাং ওভার, ওই যে গানটা গাইতে ইচ্ছে করছে। তারপরে সলমান খানের ওই মুভিটার কথা খুব মনে পড়ছে, কিক কিক, ওই কিক যা লেগেছে এই টুরুলাবের যে দম্পতি, ওদের দুজনের পেছনে কিকটাকে মেরেছে যেন। সত্যি কথা বলছি, তোমাদের সত্যি কথা বললে তোমরা তো আবার বোঝো না। ব্যাপারটা হচ্ছে পাড়ার লোকে মেরেছে, তারা জনে জনে বলে গেছে অনেক কন্টেন্ট ক্রিয়েটারের কমেন্ট বক্সে যে এই যে দাদা বরফ কুমার, একে আবার আসল নামে ডাকলে অনেকের খারাপ লাগে, আর অনেকে ভালোবেসেই বলছে যে তুমি তো কখনো সরীসৃপ জাতীয় প্রাণীদের এইভাবে ডাকো না, তো কি দরকার, তো তৃণভোজী প্রাণী থাকো, ম্যাঁ কোথায় করছে, তুমি তাকে কেন ডেকে আনছো? তো ঠিক আছে, বরফ কুমারী বলি। দাদা বলতে একটু বিচ্ছিরি লাগে, কারণ দাদা কথাটার মধ্যে একটা পুরুষত্ব লুকিয়ে থাকে, একটা বেশ যে মানে একবারে দায়িত্ব নেবে, বুঝতে পারছো, একজন সামওয়ান যে পেছনে এসে দাঁড়াবে। যেমন টিনা দাদা বলে কিরম ঠোকান ঠকেছে, তো দাদা আর বলছি না, কাকে দাদা বলবো, অ্যাকচুয়ালি I am confused. সেই মানে হুলকে দাদা বলবো নাকি তোমার ফকলুকে? ফোকলার ব্যাপারটা শুনেছো তো? অ্যাকচুয়ালি সবই ভিউজের চক্কর। বলবো বলবো অনেক কিছু বলবো, আগে দাদাটাকে খুঁজে বার করি। দেখো, দাদা হুল, দাদা মাতাল, এই ফোকলা, তারপরে দাদা আবার মানে উডবি দাদা, এটা বিবাহিত লোকেরও সংসার ভাঙার চেষ্টা করেছিল, তোমরা সবটাই জানো। এরপর বাপ মায়ের দেয়া একটা ভদ্র বাড়ির সরীসৃপ সন্তান দাদা, তো ওই জন্য দাদা নামটাকে আমি বাদ দিচ্ছি, বুঝতে পারছো? কি দরকার হাঁদা ভোঁদা দাদা এসবের কি দরকার? তো যাই হোক, সকলে সেটা থাকে না, কি করা যাবে। এই তো যেমন টিকটিকি, তারপরে আরো কি কি সব প্রাণী আছে না, ছোটবেলায় পড়ে এসছো না? আমিও তো পড়ে এসছি, শীতল রক্তের প্রাণী। এবার শীতল রক্তের প্রাণীদের না গরম দিতে হয়, পয়সার গরমে আবার একটু গাটা বেশি গরম হয়। তো আজকে ওই নববধূর সংসার লজ্জা লজ্জা মুখে দেখার আমার আর এখনো হিম্মত হয়নি। আলু পরোটা খাবো আজকে, খেয়ে টেয়ে গায়ে জোর টোর করি, করে ওইটা দেখে কন্টেন্ট করব। আপাতত ওই যে সেই মানে টুরুলাবের হ্যাং ওভারে আমি এখনো রয়েছি। উড়ে বাসরে, শিল্পীকে কি বলেছিল, পেছন উল্টে কান্না। ওর বড় ইচ্ছে ছিল পেছন উল্টে একবার দর্শকদের দেখাবে। এক তো ভিউয়ার্সের ক্যাম্পেইন করছে, তাই আমি ভাবছি এরা তো ট্রাই মারতে এসছে, ফ্ল্যাটে ট্রাই মারতে এসছে, এবারে ভিউয়ার্স দিয়ে রেডি হয়ে। দেখো ভাই, কোনো ম্যাচে নামতে গেলে লোকে ওয়ার্ম আপ করে, ওয়ার্ম আপ হয়, তোমরা তো জানো, ক্রিকেটেও দেখেছো, ফট করেই বসে আছি, দৌড়তে গেলে না এই নার্ভে টার্ভে লেগে যায়, তাই জন্য আগে একটুখানি ওয়ার্ম আপ করতে। আমি আর বেশি করছি না, আমার আজকাল আবার ফ্রোজেন শোল্ডার হয়েছে কেন, এই নিয়ে আবার কিছু নোংরা আসবে নেগেটিভ কমেন্ট করতে, সে তো ঠিক আছে, নিজের বাপ মার পরিচয় দিয়ে যাবে, কোনো ব্যাপার না, আধার কার্ডে আছে কেন দিয়ে যাবে, কোনো ব্যাপার না। তো যাই হোক, ওয়ার্ম আপ পর্ব চলেছে, ভি ওয়াশ দিয়ে একবারে রেডি হয়ে আবার ঢুকে পড়েছে ম্যাচ খেলতে। তো ব্যাপারটা ভাই, ম্যাচটা তো চলছিলই, হ্যাঁ, এবং লাল জলের পার্টিটা বোধহয় শ্বশুর শাশুড়ির প্রেজেন্সে হচ্ছিল না, যদিও নছল্লাপানা করে বলেছে, কিন্তু শ্বশুরমশাইয়ের ছেলে অন্তত তাকাবার গাটস রেখেছে, হিম্মত আছে। এই কে রে বলছিস, কে রে বলছিস, শিরদাঁড়া নেই? বউয়ের দিকে এমনি করে তাকিয়েছে, পতিব্রতা বউ, উরে বাপরে কি পতিভক্তি, উরে বাপরে, মানে নয়ন সার্থক হয়ে গেল। আর এই রকম ভাগ্য মানুষের বাচ্চার এরম ভাগ্য হয় না। আজকে বাবা কুকুরের বাচ্চাকে কুকুরের বাচ্চা বললে গালি দেওয়া হয় না, কুকুরের বাচ্চার এরম ভাগ্য হলো ভাবা যায়? ওই ছোট্ট সোনার মতো ধপধপে সাদা পোষ্যটা চোখ বড় বড় করে 12 বছর পরে বাপ মায়ের বিয়ে নিজে দেখলো। জানো তো গ্রামে গঞ্জে একটা গালি আছে, কিছু মনে করো না ভাই, ইউটিউব আবার স্ট্রাইক ফাইক দেবে না তো, ইয়েলো ডলার চিপকে দিলে একটা বাপ গালি আছে ভয়ঙ্কর, বাপ দেয়া গালি, সেটা কি আছে জানো তো? তোর বাপের বিয়ে দেখিয়ে ছাড়বো, তুই আমায় চিনিস না, আমার সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করছিস, তোর বাপের বিয়ে দেখিয়ে ছাড়বো। এই দেখো দুগ্ধ পোষ্য পোষ্য মানে ওই নান্নাসা মুন্নসা কি নাম জানো ওর, যাই হোক, ওই যে পোষ্যটা, কত বড় ভাগ্য বলো তো, ওর বাপের বিয়ে দেখলো, তাও আবার বাবা মার 12 বছর লিভ টুগেদারে পরে দ্বিতীয়বার বিয়ে হলো, কারণ প্রথম বিয়েটা তাহলে বিয়ে নয়, এইটাই আসল বিয়ে, ওটা তাহলে লিভ টুগেদার ছিল। আর ওই যে ছিনাল বলার কষ্ট হচ্ছে 24 দিনে কেটে গেছে, কারণ 24 দিনে যা টাকা উঠেছে না, তাতে ছিনাল কেন, এর চেয়ে বড় কোনো গালি যদি জানা থাকে সেই গালিটা দিলেও লোকের মানে একদম মলম পড়ে যাবে, বুঝতে পারছো? 12 দিনে কি তোলান তুলেছে, কারণ একটা জায়গায় ঠ্যাস হয়ে বসে, এই ভাতে ঘর দিলাম, এই মাথাটা চুলকে এলাম, এই কণিকা ঘর মুছেছিল না, কে কে কোন ব্লগার ঘর মুছেছিস রে, এই দেখ প্যান্টি দেখিয়ে ঘর মোছা জানিস, এই দেখ আমি দেখিয়েছি প্যান্টি দেখিয়ে ঘর মোছা, তারপরে ভিউয়ার্সের ক্যাম্পেইন করা, এত কিছু করে 24 দিনে যে এত টাকাটা তুললো, তাতে ওই ছিনাল বলার কষ্টটা কাটবে না, কারণ ছিনাল বলার পর স্টোরিটা তো বাঁধতেই পারছিল না। কখনো বলছে ছিনাল বলেছে, দজ্জাল বলেছে, মুখরা বলেছে, তাই আমি পালিয়েছি।
কখনো বলছে শরীরের সুখ দিতে পারিনি তাই পালিয়েছি, কখনো বলছে ভূতে অ্যাটাক করেছে, টুকটাক আছে ভূতে অ্যাটাক করেছে। তা ভূতে অ্যাটাক করার পর ওই বলে না টকের জ্বালায় পালিয়ে গিয়ে তেঁতুল তলায় বাস, ভূত আঁকা, ভূতের ছবি আঁকা একটা ফ্ল্যাটে গিয়ে উঠলো। ছবিটা নিজেই এঁকে দেয়নি তো, কন্ট্রোভার্সির জন্য বলা যায় না। ভি ওয়াশ দিয়ে ওয়াশ করার কথাও যে বলে, ওয়াশের ক্যাম্পেইন করা থেকে সব কিছু দেখিয়ে এত এত টাকা তুলেছে, কি দেখানো বাকি আছে? এবার ওই ফুলশয্যাটাই দেখানো বাকি আছে। নতুন চাদর পেতে ফুলশয্যা হয়ে গেল নিজের খাটে। না ভাই, ওই ডবল খাট, স্টিলের খাট, ওই জন্যই তো কিনেছিল। কিন্তু পাড়াপড়শি এসে বলে দিচ্ছিল যে তুমি যে যাতায়াত করছো, আমরা তো জানি, ঐন্দ্রিলার ভিডিও থেকে দেখেছি তোমার মা ওষুধের জন্য পাড়াপড়শিকে খোসামত করছে। সমস্তটাই হয়ে গেছিল। শুধু তাই নয়, ওর বাবা মা, বুড়ো বাবা মা কতদিন ওঠবোস করবে, বুড়ো বাবা মাকে বোধহয় কমিশনটা ঠিকভাবে দিচ্ছে না, তারা আর বাজার করে দিয়ে যেতে পারছে না নাটকের জন্য। এবার বরকে আনতেই হবে, বুঝতে পারছো কিরম কুলঙ্গার সন্তান বাপু, বুড়ো বয়সে টাকার জন্য বাপ মাকে ছেড়ে দিয়ে ফ্ল্যাটে এসে লাল জলের পার্টি করছে। সে তো এখানে ছিলই, কিন্তু আমাদের বলতে পারছিল না। এখন বেশ মানে চোখ তুলে বলবে। আর কি লজ্জা লজ্জা মুখ, আমার এখনো দেখার হিম্মত হয়নি গো, আগে পেটে কিছু পড়ুক, গায়ে জোর করে দেখবো এত বড় নাটকটা। তো যাই হোক, দর্শকেরা এই নাটকে মানে কি বলবো, আমার যেন মনে হচ্ছিল কালকের ওই টুরু লাভ দেখে, অ্যাকচুয়ালি ও যখন থেকে শিল্পীকে ওইভাবে কাঁদতে দেখেছে, ওর বড় ওই পোজটা বানাবার ইচ্ছে ছিল, কিন্তু ডান্সে বা কিচে ওই ধরনের পোজ দেখাবে, তাই জন্যে আজকে ওই রকম হুল আর ফোকলার সঙ্গে চ্যাটিং করার পর ওই রকম পোজ মেরে হাজব্যান্ডের পায়ে ডাইভ মারলো, বুঝতে পারছো? যাই হোক, ওই টুরু লাভ দেখার পর এবার নতুন কনের সংসার যাত্রাটা দেখার এখন আমার হিম্মত হয়নি, খেয়ে দিয়ে গায়ে জোর করি। তো যাই হোক, এটা বেশি লম্বা করবো না, শুধু আমার একটা মনের ভয়ঙ্কর ভয়ের কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে এরা তো প্রফেশনাল, বিরাট বড় বড় ক্রিয়েটার, 40,000, 60,000 ও 1 লাখ, বুঝতে পারছো? এরা দর্শকের কথাতে চলে, কারণ দর্শকরা ভিউ দেবে, সেখান থেকে টাকা আসবে। নিজের এথিক্স, ওটা কি গো এথিক্স বলে কিছু আছে? বানানটা কি? কোন দোকানে পাওয়া যায়? মদের সাথে চাটে খায়? না না না, ওই সকালবেলা প্রাতঃকৃত্য করে বাঁ হাত ধোয়ার জন্য ইউজ করে, তাই না? এথিক্স বলে একটা সাবান আছে, বাঁ হাত ধুয়ে ফেলে দেয়। তো ওগুলো আবার কি স্ট্যান্ড পয়েন্ট, কাল মারিয়া আজ মারু, আজ আবার মারু কাল মারিয়া, আজ খারু কাল মারি খারিয়া, এইরকমই তো করতে থাকবো। কারণ এটা হচ্ছে প্রফেশনালিজম। দর্শকরা যেদিকে যেতে বলবে সেই দিকে যাব, আমার নিজস্ব কিচ্ছু নেই, বুঝেছো? আমার কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, আমার কোনো মতাদর্শ নেই, আমার কোনো মতামত নেই। দর্শকরা যেদিকে বলবে সেদিকে যাব, সেদিকে পেলে টাকা। এবার দর্শকরা বলছে ভিউয়ার্সটা ইউজ কি করে করে সেটাও একটু দেখিয়ে দাও। এই রাম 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 রাম।
তার উপর আবার কেউ ফুলশয্যা দেখতে চেয়েও না যেন। ওই যে কি দেখো, প্রথমে গিয়ে বিয়ের নতুন চাদর পেতে কাজটা হয়ে গেল, পরের দিন বাড়ির সমস্ত কাজ ব্লগিংটা শেষ করতে হবে, আগে বাক্স বাক্স লোটে ছোটে ফোটে সব প্যাকিং হয়ে গেল। তারপর সব কাজকর্ম সেরে দুজনে যখন টাইম পেলো তখন ফালতু কাজটা করে নিল। দুজনে মুখোমুখি বসে বহু কষ্টে শাঁখাটা ঢোকালো হাতে, আর যা একখান সিঁদুর পরিয়েছে না, উড়ে বাসরে গন্ডাখানেক সিঁদুর নিয়ে এরম ব্যাঁকা করে, যাই হোক সিঁদুরের অপমান এরা করে। ওয়াইটিতে সিঁদুরের অপমান কিভাবে করে? মন্দিরা হলো, এই এই বরবেচুনি হলো, এরা এসে সিঁদুরটাকে খেলা পেয়েছে, অথচ পতিব্রতা ধর্মের এরা ধস দেয়। আর দর্শকরা বলে এগিয়ে যাও এগিয়ে যাও, এইখানেই তো আমার ভয় গো। নতুন চাদর পেতে ফুলশয্যা এলো, তারপরে পেছন উল্টে শিল্পীকে যেটা বলে না, ও যে ওয়ার্ডটা ইউজ করে দু অক্ষরের, যেটা ওর খুবই প্রিয় ওয়ার্ড, যে ভিউয়ার্সের কথা বলে তার আবার ওই ওয়ার্ডটা বলতে লজ্জা কথা। তো পেছন উল্টে একবারে বরের মানে পেডিকিওর করে দিল। তারপর নেক্সট যে স্টেপটা আসছে, দর্শক বন্ধুরা কৃপা করে আর এগিয়ে যেতে বলো না। এইবার এগিয়ে গেলে কি কাণ্ড হবে বুঝতে পারছো? ওয়াইটিতে কে জানে বাপু, এরা তো দোকান কাটা, এদের তো কিছু এসে যায় না। তো যাই হোক, তো এরপর আজকের ব্লগটা ওই জন্যই আমি সাহস করে দেখিনি, কারণ দেখো ফুলশয্যা একবার হয়ে গেছে, ওই নতুন বিয়ের চাদর পেতে সংসারী মানুষের ফুলশয্যা হয়েছে, সব কাজকর্ম ছেড়ে টুরু লাভ সিঁদুর দানের পর একবারে পেছন উল্টে বরের পায়ে ডিগবাজি, তারপরে উঠেই হয়তো কার সঙ্গে চ্যাট করবে কে জানে, কিন্তু ডিগবাজিটা তো ক্যামেরা খুলে, চ্যাটটা তো ক্যামেরার আড়ালে। ওই যে বর বেচু বলেছে, বউ বেচু বলেছে না, আমার একটা প্রাইভেট লাইফ আছে যেটা ক্যামেরার আড়ালে। তো যাই হোক, এই অবধি হয়ে গেছে। দর্শকরা এবার কিছু পাচাটা দর্শক, ওরে বাবা কিছু নাগ নাগিন আছে, টাইটেল টাইটেল, এগিয়ে যাও সঙ্গে আছি, এগিয়ে যাও সঙ্গে আছি, বুঝতে পারছো সর্বনাশ করেছে। আর এগোতে বলো না গো, আর এগোতে বলো না, ভয়ঙ্কর কাণ্ড কারখানা হবে। কারণ ওই দুচক্ষু সার্থক করার জন্যে আর এগোতে বলো না। আমরা যা দেখেছি আমাদের দুই নয়ন একবারে সার্থক হয়ে গেছে। তো যাই হোক, কন্টেন্ট করার মতো এরকম সলিড মানে কন্টেন্ট পেলে ছাড়বো না, সুতরাং আর তোমরা যদি এগোতে বলো ওটা কিন্তু আমাকে দেখতে হবে, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম আর এগোতে বলো না। ডিয়ার ফ্রেন্ডস, ওই খেয়ে দিয়ে উঠে হিম্মত করে ওই নববধূর যাত্রাপালাটা দেখবো, দেখে আবার ভিডিও করবো। See in the next video.